দর্শক আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসির যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চবারে টাইপ করবেন সার্ভিসেস এস আর বি আই সি ইএস সার্ভিসেস ডট ডি ডব্লিউ ডট ডট বিডি এই লিঙ্কটি লিখে সার্চ করবেন ওকে সার্চ করার পরে আপনাকে বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের যে সাইটটি রয়েছে সেই সাইটটিতে আপনাকে নিয়ে যাবে এবং এই সাইটটিতে আসার পরে আপনাকে ফার্স্ট অফ অল এখানে নতুন নিবন্ধনের জন্য আবেদনের যে অপশনটি থাকবে এখান থেকে আপনি আবেদন করুন বাটনটিতে ক্লিক করবেন ওকে ক্লিক করার পরে এখানে আপনার পুরো নাম ইংরেজিতে এখানে আপনি ক্যাপিটাল লেটারে টাইপ করবেন অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য অবশ্যই আপনার যে নিবন্ধনটি থাকবে আপনার নিবন্ধনটি দেখে আপনি তথ্য ফিল করবেন তারপর হচ্ছে এখানে আপনার জন্ম তারিখ বসিয়ে দিতে হবে ওকে জন্ম তারিখ বসানোর পরে নিচে একটি ক্যাপসা নাম্বার থাকবে ক্যাপসা নাম্বারটিকে আপনাকে নিচে রিটাইপ করে বসিয়ে দিতে হবে ওকে আমরা এখান থেকে ক্যাপসা নাম্বারটি বসিয়ে দেন হচ্ছে এখান থেকে বলের উপরে ক্লিক করবেন তারপর হচ্ছে এখানে আপনার একটি সচল মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে ওকে এখানে আমরা আবেদনকারীর সচল মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেন হচ্ছে নিচে যে বার্তা পাঠান বাটনটি রয়েছে এটিতে ক্লিক করতে হবে ওকে ক্লিক করার পর হচ্ছে উক্ত নাম্বারে একটি ওটিপি কোড পাঠানো হবে সেই কোডটিকে আপনাকে এখানে বসিয়ে দিতে হবে এবং ছয় সংখ্যার যে ভেরিফিকেশন কোডটি পাঠানো হবে সেটি আপনি এখানে বসিয়ে দিবেন এবং যদি আপনার এস এম এস যেতে ডিলে হয় সেক্ষেত্রে আপনি ন্যূনতম এক মিনিট অপেক্ষা করবেন দেন হচ্ছে পুনরায় পাটান বাটন ক্লিক করে হচ্ছে আপনি ওটিপিটি পুনরায় রিসিভ করতে পারবেন ওকে আমরা এখান থেকে আবেদনকারীর মোবাইলে যে ওটিপি কোড আসছে সেটি আমরা এখান থেকে বসিয়ে দেন হচ্ছে এখানে বহাল বাটনটিতে ক্লিক করে দিচ্ছি তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট আপনার সিকিউরিটির জন্য হচ্ছে এখানে আপনার ইউজার নেম অ্যান্ড হচ্ছে এখানে পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে ওকে তার জন্য আমরা ফার্স্ট ইউজার নেম বসিয়ে দিলাম তারপর হচ্ছে এখানে একটি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি এবং পুনরায় পাসওয়ার্ডটি নিচে হচ্ছে রিটাইপ করতে হবে দেন হচ্ছে নিচে যে বহাল বাটনটি রয়েছে এটিতে ক্লিক করে হচ্ছে আপনাকে নেক্সট দাপে চলে যেতে হবে তারপর হচ্ছে আপনাকে সরাসরি আপনার ড্যাশবোর্ডটিতে নিয়ে আসবে দেন হচ্ছে আপনি প্রোফাইল সেকশনে ক্লিক করবেন এবং উপরে যে এডিট বাটন থাকবে এটিতে ক্লিক করবেন ক্লিক করার পরে ফার্স্ট অফ অল আপনার ব্যক্তিগত তথ্য এখানে ফিল আপ করতে হবে তার জন্য প্রথমে আপনার নাম বাংলায় আপনি টাইপ করবেন অবশ্যই আপনার যে নিবন্ধনটি থাকবে সেই নিবন্ধনটি দেখে আপনি তথ্যগুলো ফিল আপ করবেন ওকে এখান থেকে আমরা আবেদনকারী নামটি প্রথমত বাংলায় টাইপ করে দিচ্ছি তারপর হচ্ছে এখানে আবেদনকারী লিঙ্গ সিলেক্ট করবেন তারপর হচ্ছে রক্তের গ্রুপ সিলেক্ট করবেন ওকে রক্তের গ্রুপটি সিলেক্ট করার পরে আপনার জন্ম নিবন্ধনের নম্বরটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে এবং জন্ম নিবন্ধনটি অবশ্যই আপনার অনলাইনকৃত সতেরো ডিজিটের জন্ম নিবন্ধনের নম্বর হতে হবে ওকে তারপর হচ্ছে আপনার জন্মস্থান আপনি বসিয়ে দিবেন আপনার যে জেলায় জন্ম সেই জেলাটি আপনি এখানে টাইপ করবেন অথবা এখান থেকে সিলেক্ট করে দিবেন তারপর হচ্ছে আপনার পিতার তথ্য এখানে ফার্স্ট অফ অল প্রদান করতে হবে তার জন্য প্রথমে আপনার পিতার নামটি বাংলায় টাইপ করবেন অবশ্যই আপনার যে নিবন্ধন থাকবে এবং আপনার পিতামাতার যে আইআইডি কার্ড থাকবে তাদের আইআইডি কার্ডের সাথে মিল করে এবং আপনার জন্ম নিবন্ধনের সাথে মিল করে আপনি আবেদন করবেন তবে অবশ্যই আপনার জন্ম নিবন্ধনের সাথে মিল রাখতে হবে তারপর হচ্ছে আপনার পিতার নামটি আপনি এখানে ইংরেজিতে ক্যাপিটাল লেটারে টাইপ করবেন ওকে আমরা এখান থেকে আবেদনকারী পিতার নামটি ক্যাপিটাল লেটারে টাইপ করে দিচ্ছি এবং পিতার নামটি টাইপ করার পর হচ্ছে নিচে পিতার এনআইডি নম্বর যদি আপনার পিতার এনআইডি কার্ড থাকে সেক্ষেত্রে এখানে এনআইডি কার্ডের নম্বরটি বসিয়ে দেবেন এবং যাদের পিতা মাতার এনআইডি কার্ড নেই সেক্ষেত্রে এনআইডি কার্ডের নাম্বারগুলো অপশনাল রেখেছে সেক্ষেত্রে এটি না দিলেও চলবে ওকে তারপর হচ্ছে আপনার পিতা যদি মৃত হয় আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে মৃত্যু সন রয়েছে এবং উপরে মৃত নামে একটি বক্স রয়েছে যাদের পিতা মৃত থাকবে সেক্ষেত্রে উপরে মৃত বক্সটি সিলেক্ট করে দেন হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে মৃত্যু সনটি দিয়ে দিবেন এবং যাদের পিতা জীবিত সেক্ষেত্রে এটি প্রয়োজন হবে না সেম পদ্ধতিতে আপনি মাতার তত্ত্ব এখানে বসিয়ে দিবেন প্রথমে আপনার মাতার নামটি বাংলায় টাইপ করবেন অবশ্যই আমি আবারও বলি আপনার যে নিবন্ধন থাকবে আপনার নিবন্ধন ফলো করে আপনি তথ্য বসিয়ে দেবেন ওকে এখান থেকে আমরা আবেদনকারীর মাতার নামটি বাংলা এবং ইংরেজিতে বসিয়ে দিলাম তারপর হচ্ছে আবেদনকারীর মাতার যদি অ্যানআইডি কার্ড থাকে সেক্ষেত্রে অ্যানআইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন ওকে এখান থেকে আমরা আবেদনকারীর মাতার এনআইডি কার্ড রয়েছে সো আমরা এখান থেকে এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি তারপর হচ্ছে আবেদনকারীর মাথা যদি মৃত হয় তাহলে আপনাকে মাতা তত্ত্বের ডান পাশে যে মৃত বক্সটি রয়েছে সেটি সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করে প্রযোজ্য ক্ষেত্রে মৃত্যুর শনটি বসিয়ে দিতে হবে এবং যাদের মাথা জীবিত সেক্ষেত্রে এটি প্রয়োজন হবে না ওকে তারপর আপনি নিচে স্কুল করবেন তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা আপনি যদি অবিবাহিত হন অবিবাহিত সিলেক্ট করবেন এবং বিবাহিত হলে বিবাহিত সিলেক্ট করবেন তবে সেক্ষেত্রে আপনি যদি পুরুষ হন সেক্ষেত্রে আপনার স্ত্রীর নাম এবং যদি অ্যানআইডি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে আপনার স্ত্রীর অ্যানআইডি কার্ড এর নাম্বারটি বসিয়ে দেবেন ওকে আমরা এখান থেকে অবিবাহিত রেখে দেন হচ্ছে অন্যান্য তথ্যের যে সেকশনটি রয়েছে দুই নম্বরে সেই সেকশনটিতে চলে আসলাম প্রথম হচ্ছে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ আপনি কতটুকু পড়াশোনা করেছেন সে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে ওকে অবশ্যই আপনি যদি উচ্চ স্তরের শিক্ষাগত যোগ্যতা দেখান সেক্ষেত্রে অবশ্যই আপনার সার্টিফিকেট প্রয়োজন হবে ওকে এখান থেকে আমরা আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করলাম দেন হচ্ছে এখান থেকে আপনার পেশা আপনি সিলেক্ট করবেন আপনি কি করেন ওকে এখান থেকে আমরা আবেদনকারী পেশাটি এখান থেকে আমরা লিখে দেব বা এখান থেকে সিলেক্ট করার অপশন রয়েছে অবশ্যই আপনি যেটি করেন আপনার যে কর্ম সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন আমরা এখান থেকে আবেদনকারী পেশাটি সিলেক্ট করলাম তারপর হচ্ছে এখানে আপনার ধর্ম সিলেক্ট করতে হবে আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন যে ধর্মের যে সেকশনটি রয়েছে বা অপশনটি রয়েছে এখান থেকে আপনি আপনার ধর্ম সিলেক্ট করবেন আমরা এখান থেকে আবেদনকারী ধর্ম ইসলাম এটি সিলেক্ট করলাম ওকে এখানে আর কোনো কাজ নেই দেন হচ্ছে আপনাকে ঠিকানা সেকশনটিতে চলে যেতে হবে তিন নম্বরের যে সেকশন সেটি হচ্ছে ঠিকানা ওকে আমরা ঠিকানা সেকশনে চলে আসলাম ওকে এখানে আসার পরে ফার্স্ট অফ অল আপনাকে অবস্থানরত দেশের নাম আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন তারপর হচ্ছে ভোটার ঠিকানা আপনি কোন ঠিকানায় ভোটার হতে চাচ্ছেন সেক্ষেত্রে বর্তমান এবং ইস্তে দুইটি ঠিকানায় আপনি ভোটার হতে পারবেন আমরা বর্তমান ঠিকানা সিলেক্ট করে বিভাগ জেলা উপজেলা সিলেক্ট করছি এবং উপজেলা সিলেক্ট করার পরে হচ্ছে আর এমও আপনাকে সিলেক্ট করতে হবে যেটা হচ্ছে আপনি যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন সেক্ষেত্রে পল্লী সিলেক্ট করবেন এবং পৌরসভা হলে পৌরসভা সিলেক্ট করবেন এছাড়া আপনি শহর অথবা ক্যান্টনমেন্ট বা সিটি কর্পোরেশন হলে সেক্ষেত্রে সিটি কর্পোরেশনের তথ্য দিতে পারেন তবে আমরা পৌরসভা এই অপশনটি সিলেক্ট করলাম দেন হচ্ছে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে আমাদের পৌরসভাটি সিলেক্ট করলাম দেন হচ্ছে এখানেই ইউনিয়নের যে অপশনটি রয়েছে ইউনিয়নের সেকশনে আমরা যেহেতু পৌরসভার আওতায় উক্ত আবেদনকারীর ভোটার আবেদনটি করছিস সো এখানে আমরা জাস্ট ইউনিয়নের অপশনে ওয়ার্ড নাম্বারটি বসিয়ে দিচ্ছি এবং যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন সেক্ষেত্রে আপনাদের ইউনিয়ন পরিষদের নামটি সিলেক্ট করবেন তারপর হচ্ছে মৌজা অথবা মহল্লায় আপনার যে মৌজা থাকবে সেটি আপনি এখানে টাইপ করে দিবেন তারপর হচ্ছে আপনার ইউনিয়নের ওয়ার্ড নাম্বার এখানে বসিয়ে দিবেন দেন হচ্ছে আপনার গ্রামটি যদি এখানে না পান সেক্ষেত্রে অন্যান্য সিলেক্ট করে নিচে হচ্ছে টাইপ করা অপশন থাকবে সেখানে আপনার গ্রামের নামটি বসিয়ে দিবেন তারপর হচ্ছে বাসা অথবা হোল্ডিং নম্বরে আপনার যদি হোল্ডিং নম্বর থাকে বাড়ির সেক্ষেত্রে হোল্ডিং নম্বর দিবেন অথবা যদি বাড়ির নাম থাকে সেক্ষেত্রে আপনি বাড়ির নাম দিতে পারেন ওকে এখান থেকে আমরা আবেদনকারীর বাড়ির নামটি এখানে আমরা বসিয়ে দিলাম এবং বসানোর পরে হচ্ছে ডান পাশে পোস্ট অফিসের যে অপশনটি রয়েছে এখানে আপনার পোস্ট অফিস টাইপ করবেন এবং যদি আপনার পোস্ট অফিসটি অনলাইন কিন্তু হয় পরিষেবার আওতায় সেক্ষেত্রে আপনার পোস্ট অফিসটি এখানে দেখতে পারবেন দেন হচ্ছে পোস্ট কোড অটোমেটিক চলে আসবে দেন হচ্ছে ভোটার এরিয়াটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং ভোটার এরিয়া সিলেক্ট করার পরে নিচে হচ্ছে স্থায়ী ঠিকানা সিলেক্ট করতে হবে এক্ষেত্রে আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেম হয় আপনি সেম পদ্ধতিতে এখানে আপনার বিভাগ জেলা উপজেলা সিলেক্ট করবেন দেন হচ্ছে আর এম সেকশনে আপনার আর তথ্য বসিয়ে দেবেন আপনি পৌরসভা হলে পরিষেবা দেবেন দেন হচ্ছে আপনার ওয়ার্ড নাম্বার বসানোর পরে আপনার মজার তথ্য আপনাকে বসিয়ে দিতে হবে অর্থাৎ বর্তমান ঠিকানায় আমি যেভাবে তথ্যগুলো ফিল আপ করেছি আপনার যদি একই ঠিকানা হয় সেম পদ্ধতিতে আপনি বসিয়ে দেবেন তবে আপনারা যদি স্থায়ী ঠিকানা আলাদা হয় আপনি আলাদাভাবে এখানে আপনি বসিয়ে দিতে পারবেন ওকে আমাদের যেহেতু বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেম সো আমরা একই রেখে আমাদের আর স্থায়ী ঠিকানাটি আমরা এখানে সিলেক্ট করে দিচ্ছি বা বসিয়ে দিচ্ছি এবং স্থায়ী ঠিকানা বসানোর পরে আমাকে যেটা করতে হবে পরবর্তী যে বাটনটি রয়েছে পাশে এটিতে ক্লিক করে পরবর্তীতে চলে আসলাম এবং এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে কোনো কাগজপত্রের প্রয়োজন নেই অনলাইনে আবেদন করার জন্য তবে পরবর্তীতে আপনার কী কী কাগজপত্রের প্রয়োজন হবে অবশ্যই আমি ভিডিও শেষে বলে দেবো দেন হচ্ছে আপনি যদি ফাইনালি কনফার্ম হন দেন হচ্ছে সাবমিট বাটন ক্লিক করে আপনার আবেদনটিকে আপনি সাবমিট করবেন দেন হচ্ছে আপনি এখানে ডাউনলোড বাটনফিতে ক্লিক করে আপনি ভোটার আবেদন কপিটি আপনি ডাউনলোড করে নেবেন দেন হচ্ছে এটিকে আপনি প্রিন্ট আউট করে নেবেন এবং প্রিন্ট আউট করার পরে হচ্ছে আপনার যে কাজটি করতে হবে সেটা এখন আমি আপনাকে বলে দিচ্ছি তার জন্য প্রথমত আমি আবেদন কপিটির দুই নম্বর যে পেজটা রয়েছে এখানে দুইটি পেজ থাকবে আমি সেকেন্ড পেজটাতে চলে যাচ্ছি এবং দুই নম্বর পৃষ্ঠাতে চলে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে আবেদনকারী সাক্ষ নামে একটি অপশন রয়েছে এখানে আবেদনকারীর নাম লিখতে হবে এবং এখানে দুই জায়গা হচ্ছে আবেদনকারী সাক্ষর প্রদান করতে হবে দুইটি অংশে তেন হচ্ছে শনাক্তকারী অ্যানআইডি কার্ডের নাম্বার চৌত্রিশ নম্বরে যেটা হচ্ছে আপনার ফ্যামিলির অভিভাবকের যেমন আপনার পিতার অথবা মাতার এনআইডি কার্ডের নাম্বার বসে দেন হচ্ছে পঁয়ত্রিশ নম্বরে ওনার সাক্ষর নেবেন তারপর চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশে আপনার হচ্ছে ওয়ার্ড প্রতিনিধি অর্থাৎ আপনার আর এলাকার যে মেম্বার অথবা চেয়ারম্যান থাকবে ওনার আনআইডি কার্ডের নাম্বার